হুম, লোকে বিশ্বাস করে না, লোকে বলে যে জলের বোতলগুলো এরকম নোংরা কেন, হুম, এরকম তুফসানো কেন, হুম, এরকম ভাঙাচোরা বোতল নিয়ে ডিউটিতে আসে কেন লোকে? লোকে আমাকে ঘৃণা করবে। ওই যে ভালো বোতলটাকে কেমনভাবে ভেঙে তুবড়াচ্ছে দেখো, এগুলো হচ্ছে ওর বাজনা। হ্যাঁ, আর এইসব বোতল নিয়ে যখন আমি ডিউটি যাই, ওই দেখো আবার দৌড়ে চলে এলো। হুম হুম
আমার হাসি দিচ্ছে।
হুম, আর বলছি বলে হাসছে। হুম, ওই দেখো দেয়াল ধরে উঠে পড়লো। কি? হুম, এখন ওইদিকে চললো। এই দেখো বিছানা, একবার বিছানায় উঠবে, বিছানা ভর্তি খেলা। হ্যাঁ, যত খেলনা ওর সব এখন, ওর খেলনা নেই, কৌটো হচ্ছে ওর খেলনা, মগ খেলনা, হুম, বাটি গামলা এসব হচ্ছে ওর এখন খেলনা, এগুলো ওর দরকার লাগে। হুম, এর জন্যেই তো খাট নেওয়া হয়নি, খাট নিলে তো খাটের মধ্যে পড়ে যাবে। ও একবার উঠবে একবার নামবে, এই সারাদিন ওর মাটিতেই কাজ, খাটের কাজ কম। দেখো এখন মগ খাচ্ছে, মগ খাচ্ছে, দেখে নাও।
মদ খেয়ে কারোর কি পেট ভরে?
এই দেখো মগটা খেলো।
সবই।
হুম, মগটাকে কীভাবে ঢুকিয়েছে দেখো ডান্ডাটাকে। দেখো বল মাটিতে পড়ে আছে। হুম, আবার মগটাকে বাড়ি মেরে টুপসে এ করবে। এখানে আমাদের ছেলের খাবার তৈরি হচ্ছে। হুম, ওই দেখো নেমে গেল আবার। এবার ওটাকে মারবে, ওই দেখো, দেখো, ওই দেখো, দেখেছো মগ কেমন করে মারে ও? ওই দেখো মগ বাজাচ্ছে। এবার বলো তোমরা সবাই বলো।
কার কার ঘরে এরকম বিচ্ছু আছে একটু কমেন্ট করে জানিও।
সারাদিন হচ্ছে ওর ঠোকা কাজ, ওরম বাড়ি মারবে, আওয়াজ হবে। আর কখনো এই গদিতে থাকবে না, মাটিতে থাকবে, মাটিতে। হ্যাঁ, এই ঠান্ডার সময় মাটিতে থাকবে। হ্যাঁ, ও মাটিতে আরাম পায়। দেখো। হুম।
মুখটা দেখে
এবার চলে গেল গ্যাসের কাছে যাবে।
গ্যাস গরম বাবা।
দেখো পিঁড়ের হচ্ছে গাড়ি, এটা গাড়ি, ওর গাড়ি দেখো পিঁড়ে, মানে মানুষ যে বসে ওই কাঠের পিঁড়ে হচ্ছে ওর গাড়ি। তাহলে এবার বলো কি করব এর নিয়ে? সারাদিন এই করে, একে ধরার জন্য একজন লোক লাগে, তারপরে ঘরে রান্না হয়। আবার এই গরম গ্যাসে এক্ষুনি হাত দিয়ে উঠে দাঁড়াবে, তাহলে আমি ওটা কী করব?